গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল খেয়ে নেব চা আর বিস্কুট। সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে খাবো হচ্ছে আজকে এই যে ভাত, বাটার দিয়ে ভাতটা মাখা, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে, আর হচ্ছে একটা মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা। এটা হচ্ছে পুঁটি মাছ। চলো এটা আজকে ব্রেকফাস্ট করে নিই। ডাবের জল আর ডাবের শ্বাসও আছে।
আমার বন্ধুগুলোকে কত মানুষ না দেখে পারে।
গানের রেওয়াজটা হয়ে গেছে, আর এখন খেয়ে নিচ্ছি ফল। দেখো ডাবের শাঁস আছে, লেবু, এটা হচ্ছে পিয়ার্স, নাক ফল যেটা বলে সেটা আছে, আর একটা কলা আছে। ফল খেয়ে রেওয়াজ করে ফল খেয়ে স্নান করতে গেছিলাম, তো স্নান করে চলে এসেছি। তো এখন চলো কি কি খাবো দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করছি। তো খেতে বসে পড়েছি। আজকে আমার খাবারে আছে ভাত, গন্ধরাজ লেবু, শসা, একটু আলু সিদ্ধ আছে, পালং শাক দিয়ে ডাল আছে, এটা দারুণ টেস্টি, রসুন ফোড়ন দিয়ে। তারপরে হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির তরকারি, আর আছে বড় বড় পুঁটি মাছের ঝোল, আলু দিয়ে ঝোল। আজকে এই খাবো, চলো খেয়ে নিই।
ঘুম থেকে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে, তো ঘুম থেকে উঠে এখন সন্ধেবেলা একটু চা আর কার্গিল বিস্কুট খাচ্ছি। এটা খেয়ে নিয়ে তারপরে বসবো, গানের রেওয়াজ করব, আবার গান প্র্যাকটিস করব।
সন্ধেবেলা থেকে গান প্র্যাকটিস করছিলাম, আর এখন হচ্ছে আমার পেয়েছে খিদে, তো আমি খাবো এখন। আজকে আর ভাত খাবো না, আজকে একটা মা জিনিস বানিয়েছে সেটাই খাবো। কি খাবো দেখো, এই যে মটরশুঁটির কচুরী, এটা মটরশুঁটির কচুরী আর হচ্ছে বাঁধাকপি দিয়ে খাবো, আর এটা ওই ওই পালং শাকের ডালটা, তো এটাই খাবো। তো খেয়ে দেখি মটরশুঁটির কচুরিটা কেমন হয়েছে।
বলছি ভাই,
কচুরিটা খেয়ে দেখি কেমন হয়েছে, বুঝলে?
মানে আমি আমি জানি ডিপার্টমেন্টের পক্ষ থেকে কাজটা করতে বলা হয়েছে, কিন্তু তুই যদি ফিল না করিস, মানে তোর যদি পুরনো স্মৃতি মনে না থাকে, তুই কাজটা করবি কি করে?
দেখবে ভিতরটা, এই দেখো
আমি এটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, সেটাই।
হুম, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আচ্ছা রিত, তুই বল না ভাই, আমাদের আমাদের একটু পরিষ্কার করে বল না, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়।
আলুর দম করার কথা ছিল,
তোর কি মনে আছে তুই পুলিশ ছিলিস?
সেটা আর হয়নি, তাই আমি বাঁধাকপি দিয়েই খাচ্ছি।
তোর মধ্যে কি পুলিশ সত্তাটা এখনো আছে? না, আমার ডায়মন্ডকে খোঁজার জন্য তুই তো নিজের প্রাণ পাত করে দিচ্ছিস, তুই তো তুই তো সব রকমের চেষ্টা করছিস, কিন্তু সেটা কি করে সম্ভব, কি করে করতে পারছিস?
আর এই পালং শাক দিয়ে ডালটা না অসম্ভব ভালো হয়েছে, তাই আমি এবেলাও খাচ্ছি। তো চল আমি খেয়ে নিই, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।
তোর যদি তোর যদি কিছু মনেই না থাকে তুই কি করে করছিস?
রাত্রেবেলা দুধ আর কেশর খেয়ে ঘুমু করবো, চলো।
এখানে নেই।